আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা বেশ কিছুদিন ধরে বরগুনার সরকারি হাসপাতালের বিভিন্ন পোস্ট দেখে আসছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। ময়লা আবর্জনায় জরাজীর্ণ বরগুনার সরকারি হাসপাতাল দেখে যে কারো মনে হতে পারে যে এটি মনে হয় ময়লার স্তূপ। আপনারা জানেন যে সারা দেশেই বর্তমানে ডেঙ্গু এবং করোনা ভাইরাসে দিন দিন মানুষ আক্রান্ত হচ্ছে। এর মধ্যে আমরা যদি বরগুনার সরকারি হাসপাতালের কথা বলতে যাই, এই যে বরগুনা আড়াইশো শয্যা সদর হাসপাতাল রয়েছে, এই হাসপাতালে এক হাজার ছাড়িয়েছে ডেঙ্গু রোগী, অন্যান্য রোগী তো আছেই। আর এই হাসপাতালে যে সকল রোগী যান তারা বিভিন্ন অভিযোগ করে থাকেন যে অপরিষ্কার, অপরিচ্ছন্ন, ময়লা আবর্জনায় জরাজীর্ণ সদর হাসপাতাল। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একাধিক চিত্র দেখেছি, যে সকল চিত্রে সুস্পষ্ট উল্লেখ আছে বরগুনা সদর হাসপাতালে ময়লার স্তূপ, এবং এই সদর হাসপাতাল দেখলে যে কারো মনে হবে এখানেই মনে হয় ডেঙ্গু মশার জন্মস্থান। হাসপাতালটি এত বাজেভাবে রয়েছে, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, ময়লায় জরাজীর্ণ এমনভাবে রয়েছে, ভালো মানুষ গেলেও সেখানে রীতিমতো অসুস্থ হয়ে পড়বে, রোগীতে পরিণত হবে। আসলে এটি আমাদের কবে আমরা সংশোধন হব জানি না। হাসপাতাল কর্তৃপক্ষ তারাও এ বিষয়ে কোনো প্রকার সাড়া দিচ্ছেন না, কোনো প্রকার ব্যবস্থা নিচ্ছেন না, ময়লা আবর্জনায় ভরা থাকে। এমন যদি একটি হাসপাতাল ময়লা আবর্জনায় ভরা থাকে, এটি দেখে যে কারো খারাপ লাগবে। এবং এখানে যদি ভালো মানুষ যায়, সেও অবশ্যই এই দুর্গন্ধে, পচা গন্ধে অসুস্থ হয়ে পড়বে। আর সব থেকে বড় যে কথাটা, সব থেকে বড় যে বিষয়টি, যেটি আজকে আপনাদের কাছে উপস্থাপন করার জন্য আমি ভিডিওতে এসেছি, সেটি হলো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কোনো হাসপাতাল থাকতে পারে এটা আমার বোধগম্য না। আমার মনে হচ্ছে ময়লার স্তূপ এবং এই হাসপাতাল, এই দুইটার ভিতরে কোনো পার্থক্য নেই, দুইটি একদম একই ক্যাটাগরির, একই রকম ময়লার ভাঙার পরিণত হয়েছে। এটি অতি দ্রুত নিরসন করা দরকার এবং বরগুনার যে সকল সচেতন মহল রয়েছেন, আপনারা অতি দ্রুত আপনার আশপাশ এলাকা, আপনার বাড়ির পিছন, আপনার বাড়ির সামনে কিংবা আশপাশ সকলে পরিষ্কার পরিচ্ছন্নতায় নেমে পড়ুন। এবং হাসপাতাল সহ এরকম এই বরগুনা সদর হাসপাতালের মতো অন্যান্য কোনো স্থান যদি থেকে থাকে, সেটাও আমরা রিকোয়েস্ট করব, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অতি দ্রুত যে সকল ময়লা আছে সেগুলি আপনারা সরিয়ে ফেলেন, ময়লা পরিষ্কার করে ফেলেন। আমরা যদি ইসলামিক দৃষ্টিতে দেখতে যাই তাহলে একটি হাদিস আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমাদের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আমাদের সুস্থ এবং স্বাভাবিকভাবে বেঁচে থাকতে হবে এবং সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অতি জরুরি। আর এই যে ময়লার ভাঙার, এই সকল ময়লার ভাঙার থেকেই এরকম ডেঙ্গু মশার সৃষ্টি হয়। এই মশা যখন আমাকে কামড়াবে আমিও ডেঙ্গুতে আক্রান্ত হতে পারি। আর সেই মশা যদি অন্য কাউকে কামড় দেয় তাহলে সেও ডেঙ্গুতে আক্রান্ত হতে পারে। আমাদের সকলকে এই ডেঙ্গু থেকে বাঁচতে হবে এবং এই ডেঙ্গু থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের সকলকে সচেতন হতে হবে। আমাদের আশপাশ এলাকায় যে সকল স্থানে ময়লা আবর্জনা রয়েছে সেগুলি আমরা পরিষ্কার করব। আর হাসপাতাল কর্তৃপক্ষকে বলতে চাই, আপনারা এত বরাদ্দ খান, বিভিন্ন বাজেট এনে খান, সরকারের কোটি কোটি টাকা মেরে খান, বিভিন্ন ভুয়া ভাউচার তৈরি করেও আপনারা অর্থ আত্মসাৎ করেন গভর্নমেন্টের। আপনারা একটি বরাদ্দ দিয়ে হাসপাতালটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন না? হাসপাতালটা কি একটু আপনারা পরিষ্কার রাখতে পারেন না? কেন ময়লার ভাঙারে পরিণত হবে এই সদর হাসপাতাল? এই যে সকল মানুষ চিকিৎসা নিতে যায় ভোগান্তির চরমে পৌঁছায়। হাসপাতালের একটি ওয়াশরুম আমার মনে হচ্ছে না, পাবলিক ওয়াশরুম যে কয়টি রয়েছে একটি ওয়াশরুমও মনে হয় ভালো নেই। প্রতিটা ওয়াশরুম না যাওয়ার মতো, এক একটি ওয়াশরুমে গেলে মনে হচ্ছে এর থেকে আমার মনে হয় খোলা যে পায়খানা বলতাম আমরা গ্রাম অঞ্চলে আগে দেখেছি খোলা পায়খানা, সে খোলা পায়খানাও এই হাসপাতালগুলোর থেকে ভালো। এমনটা হবে কেন? আপনারা পরিষ্কার করেন, প্রতি সপ্তাহে অন্তত একদিন পরিষ্কার করেন। আপনার পরিচ্ছন্নতা কর্মী কি করে? আপনারা কি করেন আমরা বুঝি না। আপনারা কি এগুলো দেখেন না? আপনারা এগুলো ভিজিট করেন না কেন? হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি আমাদের দাবি থাকবে, আপনারা হাসপাতাল পরিচ্ছন্নতার আওতায় নিয়ে আসবেন। আপনারা হাসপাতালগুলি পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় নিয়ে আসবেন। যে সকল ওয়াশরুম ব্যবহারের অনুপযোগী রয়েছে সেগুলি আপনারা ব্যবহারের উপযোগী করেন। প্রতিটি ওয়াশরুম থেকে শুরু করে হাসপাতালের চতুর্পাশ অন্তত সপ্তাহে একবার, মাসে চারবার আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় নিয়ে আসুন। তাহলে আর কোনো মশার সৃষ্টি হবে না, এরকম ডেঙ্গু মশার সৃষ্টি হবে না। আর এই বরগুনার মতো এই ছোট্ট একটা জেলায় এত মানুষ ডেঙ্গু আক্রান্ত হবে না। আর কোনো মা বোন কিংবা কোনো ভাই বাবা কারো আত্মীয় স্বজন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে প্রাণ হারাবে না। সকলকেই পরিষ্কার পরিচ্ছন্নতায় নামতে হবে। আসুন আমরা পরিষ্কার করি, নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকি এবং যে সকল শিশু সোনামণিরা রয়েছে তাদেরকে আমরা স্বাভাবিকভাবে এবং অবশ্যই শিশুদেরকে নিরাপদ স্থানে রাখুন। যে সকল স্থানে ময়লার ভাঙা রয়েছে কিংবা অতিরিক্ত পরিমাণে মশার দেখা মেলে এ সকল স্থান থেকে শিশুদেরকে দূরে রাখবেন। ধন্যবাদ সকলকে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।